হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম ছিলেন বনি ইসরায়েল সম্প্রদায়ের এক মহান নবী। তার জীবনীতে অনেক পুণ্য ও শিক্ষা রয়েছে, যা মানবজাতির জন্য অনুসরণযোগ্য। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম ছিলেন পবিত্র বংশের সন্তান, যার পূর্বপুরুষদের মধ্যে বহু নবী ছিলেন। তিনি ইসরায়েলের এক বিশিষ্ট পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যার পিতা ছিলেন হজরত ইমরান আলাইহাসাল্লাম এবং মাতা ছিলেন হজরত আসমা আলাইসাল্লাম। তিনি নিজেও নবী ছিলেন এবং তার মাধ্যমে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দিক নির্দেশনা প্রদান করেছেন। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম অত্যন্ত নম্র, পুণ্যময় এবং নিরহংকার জীবনযাপন করতেন। তিনি আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং তাওহিদের দৃঢ় ছিলেন। তিনি বনি ইসরায়েলদের মাঝে আল্লাহর মনোনীত পথে চলার আহ্বান জানাতেন এবং তাদের ভুল পথে চলার প্রতিরোধ করতেন। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম ছিলেন একজন বিশিষ্ট অভিভাবক। তার স্ত্রী ছিলেন পবিত্র নারী হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কন্যা। তাদের কোনো সন্তান ছিল না, ফলে জাকারিয়া আলাইহাসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন তিনি এক পুত্র সন্তান লাভ করেন। তার এই প্রার্থনা আল্লাহ কবুল করেন এবং এক মহান সন্তান হজরত ইয়াহিয়া আলাইহাসাল্লামকে তাকে দান করেন। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম আল্লাহর কাছে সন্তান লাভের জন্য গভীরভাবে প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করেন এবং তাকে একজন পুত্র সন্তান দান করেন। যদিও তার স্ত্রীর বয়স অনেক বেশি হয়ে গিয়েছিল এবং তিনি সন্তান ধারণের সক্ষমতা হারিয়ে ফেলেছিলেন, তবুও আল্লাহ তার প্রার্থনার সম্মান দেন এবং তার স্ত্রীর গর্ভে সন্তান দেন। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন একটি আল্লাহর মুজেজা। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম ছিলেন পবিত্র মন্দিরের যাজক এবং বায়তুল মুকাদ্দাসের রক্ষণাবেক্ষক। তার কাজ ছিল আল্লাহর নির্দেশানুসারে লোকদের মাঝে বিচার এবং ধর্মীয় শিক্ষা প্রদান করা। তিনি নবী হিসাবে জনগণের মধ্যে সতর্কতা ও আল্লাহর ভয়ের বিষয়টি প্রচার করতেন। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম একটি অত্যন্ত সম্মানজনক জীবন অতিবাহিত করেছিলেন। তার মৃত্যু সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য পাওয়া যায় না, তবে বিভিন্ন হাদিসে বলা হয় যে তিনি অনেক বয়সে মারা গিয়েছিলেন। তার মৃত্যুর পর তার কাজে অব্যাহত ছিলেন তার সন্তান হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম, যিনি পরে নিজে এক মহান নবী হিসেবে আত্মপ্রকাশ করেন। হজরত জাকারিয়া আলাইহাসাল্লাম ছিলেন একজন অতি সম্মানিত নবী। তার জীবনের শিক্ষা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে, বিশেষত নম্রতা, পুণ্য, সৎ কাজ এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের ক্ষেত্রে। তার জীবনী থেকে আমরা শিখতে পারি কিভাবে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর প্রতি আস্থা রাখা উচিত এবং প্রতিকূলতা সত্ত্বেও আল্লাহ আমাদের সাহায্য করতে প্রস্তুত।